ছেড়ে দিয়েছিলাম।
কত টেনশন ছিলেন?
না, টেনশন কাজ করিনি।
টেনশন একদম হয়নি।
একদম বাচ্চাবেলাতে যেহেতু মানে জনগণের সামনে নাটক করার সুযোগ পেয়েছি, করেছি। ও তারপরে যাত্রা, নাটক, সিরিয়াল, রাজনীতি জগতে এসে মানুষের সামনে কথা বলা, সিপিএমের রাজত্বে আন্দোলন সংগঠিত করা, প্রতিবাদ করা, প্রতিরোধ করা, বহুবার জোর করে মিথ্যে কেস দিয়ে জেলে ঢুকিয়েছে, কিন্তু কণ্ঠ স্তব্ধ করতে পারিনি। আমার নেত্রীর নাম হচ্ছে মমতা ব্যানার্জি। তার আদর্শে প্রতিবাদের প্রতিরোধ কীভাবে তৈরি করতে হয় আমি খুব ভালো জানি, এবং সেভাবেই মারো ধরো বাবা, দুর্বল করে দেওয়া যাবে না। মেরে দাঁত ভেঙে দিয়েছে, আমার এই উপরে দাঁত নিচের দাঁত হচ্ছে বাঁধানো, মেরে ভেঙে দিয়েছে, কিন্তু পারেনি। ধরে নিয়ে জেল খেটেছে, ধরে নিয়ে গিয়ে মারধর করেছে, দমাতে পারেনি। এটাই হচ্ছে ব্যাপার। কারণ আমি আমার নেত্রীকে অত্যন্ত শ্রদ্ধা করি, মায়ের মতো শ্রদ্ধা করি। অভিষেক ব্যানার্জি আমাদের কাছে ভীষণভাবে আবেগের, তো এইভাবে আমাকে দমানো যায় না।
সংশোধনাগারের কথা বলছিলেন, সংশোধনাগারে বন্দী যারা আছেন তাদের একটা আলাদা সমাজ জীবন আছে, সংশোধনাগারের ভেতরকার যে ব্যাপারটা, এবং আপনি যেহেতু একজন জননেতা এবং মানুষকে নিয়ে আপনার কারবার, তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন সংশোধনাগারের ভেতরে ঢুকছেন, সেইখানে আপনার যে জীবন, সেই জীবন সম্পর্কে একটু যদি আলোকপাত করেন।
সংশোধনাগারের কাছে দেখুন মানসিকভাবে কোনো দুর্বল হয়নি। আমি জানি আমার আন্দোলন সফল, তাই সিপিএমরা পুলিশকে দিয়ে আমাদেরকে তুলে নিয়ে গিয়ে জেলে দিয়ে ভয় দেখাতে চেয়েছে, মেরে দাঁত ভেঙে দিয়ে আমাদের ভয় দেখাতে চেয়েছে। আমাদের প্রতিবাদটা যে ন্যায্য, সেটা সিপিএমরাই তাদের ভুল পরিচালনা ভাবনা চিন্তায় সফল হয়েছে, যেটা আমি সিপিএমের নেতাদেরকে ধন্যবাদ দিই যে আমার এই মানে কণ্ঠকে স্তব্ধ করার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। আমার রাজনৈতিক ব্যক্তিত্বটাকে প্রতিষ্ঠিত করেছে। একটা সময় আমার মুখ্যমন্ত্রী, আজকের মুখ্যমন্ত্রী, আমি 94 সালের কথা বলছি, 94 সালে কতবার জেল খাটিয়েছি, 94, 95, 96, একের পর এক, একের পর এক মিথ্যে কেস দিয়ে আমাদের জেল খাটিয়েছে। একজন দুজন নয়, 55 জন 56 জনকে নিয়ে মিথ্যে কেস দিয়ে ঢুকিয়ে দিয়েছে। কিন্তু আমার সবথেকে কৃতজ্ঞ, অত বড় নেত্রী আমাদের কিন্তু খোঁজ নিয়েছেন, ডেকেছেন কালীঘাটে বাড়িতে, জিজ্ঞাসা করেছে, আমি ব্যাখ্যা দিয়েছি, জানিয়েছি। তিনি কিন্তু আমার পাশে ছিলেন, আমাদের মনোবল সেটা। আজ অরূপ বিশ্বাস, অরূপ ভদ্র মারা গেছেন, আমাদের জেলায় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা নেতা ছিলেন, তিনিও ভীষণ ভূমিকা ছিল, মিথ্যে কথা আমি বলবো না। তো এইভাবেই আমাদের রাজনীতিতে বেড়ে ওঠা। আর আজকের দিনে দাঁড়িয়ে আমি ভীষণভাবে হাত জোড় করে কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলার রূপকার দরদী মুখ্যমন্ত্রী মমতাজিকে, যে দীর্ঘদিন ধরে মানুষের ভাবনা ছিল কি, আমরা নির্বাচনের সময় ভোট দিতে যাই আর পঞ্চায়েতে ট্যাক্স কাটতে যাই, আমাদের কথা ভাবে কি? কিন্তু 2011-তে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসার পরে এই কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, একের পর এক যে পরিবার ভিত্তিক অর্থনৈতিক সাহায্য, তিনি যে গরিব মানুষ যাতে না কষ্টে থাকে। আগে কি ছিল, বাড়ির অনেক ছেলে ঘরে এসে মায়ের আচার কোলে আচার খেয়ে বলতো, মা আমি স্কুলে যাব না। ওই বাড়ির বড়কে ছেলেটা ভালো জামা প্যান্ট বুট পরে গেছে, আর আমার জামাটা দেখো ছেঁড়া, আমাকে টটিটি করছিল। কত ছেলের শিক্ষার জগৎ থেকে চলে যেতে হয়েছে। কিন্তু আমাদের রূপকার দরদি মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতাজি, তিনি গরিব বাড়ির ছেলেটি যে পোশাক পরে যাবে, বড় লোক বাড়ির ছেলেটি সেই পোশাক পরে যাবে, গরিব বাড়ির ছেলেটা যে বুট পরে যাবে, বড় লোক বাড়ির ছেলেটা সেই বুট পরে যাবে। স্কুলে গিয়ে খাওয়া দাওয়া করবে, মাকে কষ্টে কাঁদতে হচ্ছে না যে বিনা পয়সায় চাল, মা পেট ভরিয়ে ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে স্কুলে পাঠাচ্ছে, আত্মীয় স্বজনের বাড়িতে পাঠাচ্ছে। আজকের মানে কৃতজ্ঞতার শেষ নেই। আজকের আপনি ভাবতে পারেন আমাদের ভারতবর্ষের কোনো সাংসদ আছে স্বাস্থ্য সেবা করলো কি আমার লোকসভা কেন্দ্রে কোনো মানুষ অসুস্থ থাকবে না, এই ভাবনা চিন্তা কার? লকডাউন পিরিয়ডে কল্পতরু প্রকল্প সৃষ্টি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কর্মীদের দিয়ে রান্না করালো খাবার, সে বিজেপি হতে পারে, কংগ্রেস হতে পারে, সিপিএম হতে পারে, সেই রান্না করা খাবারটা যারাই অভিষেক ব্যানার্জিকে ফোন করেছেন তাদের বাড়িতে পৌঁছে দিতে হচ্ছে অভিষেক ব্যানার্জির নির্দেশ সেটা। এবং কাউকে অবহেলা করা যাবে না, কাউকে ইনসাল্ট করা যাবে না, কাউকে অপমান করা যাবে না। তো আজকের দিনে দাঁড়িয়ে আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা মনে করি আমরা গর্বিত এই তৃণমূল কংগ্রেসের কর্মী হতে পেরে, আমরা আপ্লুত তৃণমূল কংগ্রেসের কর্মী হতে পেরে, আমরা ভাগ্যবান যে তৃণমূল কংগ্রেসের আমি একটা কর্মী, যে সমাজকে এত সুন্দর গড়ছে। গ্রাম আজ শহরের পথে, গ্রামে পিচের রাস্তা, পাড়ায় কংক্রিটের রাস্তা, বাড়িতে বাড়িতে বিদ্যুৎ, টাইম কলে জলের কাজ চলছে, বহু বাড়িতে টাইম কলে জল চলছে। গ্রামের মানুষ কি জানতো যে শহরের টাইম কলে জল যায়, শহরে পিচের রাস্তা, কংক্রিটের রাস্তা শহরে। আজকে গ্রাম শহর, শহর আজকে লন্ডনের মুখে। এই তৃণমূল দল, মামাটি মানুষের সরকার, মুখ্যমন্ত্রী মমতাজি করেছেন। আমাদের দলের ভবিষ্যৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে গেছেন, তারও ভাবনা চিন্তা গণদেবতার শ্রদ্ধা জ্ঞাপন করা, মর্যাদা দেওয়া। তিনি বলছেন কি, আমি ডায়মন্ড হারবার লোকসভার মানুষদের ভুলবো না, আমি জন্মেছি কলকাতায়, যেন আমার মৃত্যুটা হয় ডায়মন্ড হারবার। যদিও আমরা তখন আমাদের বুকটা কেঁপে ওঠে ওই কথাটা বললে, কিন্তু কোথায় আছে এরকম নেতা? তো সে তৃণমূল দলেই আছে।
আর একেবারেই এটা মানে সামাজিক ক্ষেত্র এবং মানুষ, তাদের নিয়ে কাজ তো চলবেই। এবং আপনার যে একজন নেতা হিসেবে যে জন্ম এবং আপনার যে বেড়ে ওঠা, সেটা হচ্ছে আপনার গ্রাম আকরাপুঞ্জিতে। তো আপনার যে গ্রাম, আমরা যেটা বাংলার ক্ষেত্রে বলি সুজলাং সুফলাং শস্য শ্যামলাং, একেবারেই তেমনই একটা গ্রামের রূপ আমরা দেখতে পাই। সেই গ্রাম সম্পর্কে যদি কিছু বলেন।
আমাদের গ্রামে আমার জ্ঞানেতে মানে ঝগড়াঝাটি দেখেছি, কিন্তু আমার গ্রামে আজ অবধি ওই যে লাঠি নিয়ে বল্লম নিয়ে মারপিট আমার চোখে আজ পর্যন্ত দেখিনি। আমার গ্রামে অনেক অনেক গ্রামেই সন্ধ্যের পরে একটু যারা শ্রমিকের কাজ করে, কষ্ট করে, টেদি করে, কিন্তু কেউ কোনোদিন আজ পর্যন্ত গ্রামে ওপেন রাস্তা দিয়ে ওই গাল দিতে দিতে যেতে দেখিনি। আমাদের গ্রামের মধ্যে ভ্রাতৃত্ববোধ, একে অপরের দায় বিপদে ঝাঁপিয়ে পড়া, এবং আমাদের প্রতিবেশী গ্রামেও তাই, সে পারজানা বলতে পারেন, গোড়াগাছি বলতে পারেন, গোবিন্দপুর বলতে পারেন। পাশাপাশি আমাদের গ্রাম্য সমাজ ব্যবস্থা ভীষণভাবে সুন্দর, ভীষণভাবে সুন্দর। এখন তো আরো বেশি সুন্দর। প্রশাসন ভীষণভাবে তৎপর যাতে অশান্তির বাতাবরণ যাতে না সৃষ্টি হয়। আজকের দিনে বিশ্বাস করুন, আমি এবারের স্বাধীনতা দিবসে, গত বছর স্বাধীনতা দিবসের পতাকা তুলতে গিয়ে ভীষণভাবে নিজেদেরকে অশিক্ষিত বলে মনে হচ্ছে, মানে লজ্জা পাচ্ছিলাম যে ভারতবর্ষের স্বাধীনতার পতাকা উড্ডীন করতে ভারতবর্ষের লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, শত শত বিপ্লবীদের রক্তে রক্তাক্ত হয়ে ভারতবর্ষের কালো পিচ লাল রক্তে রক্তাক্ত হয়েছে, এবং সেই রক্তাক্ত পিচ্ছিল রাজপথের উপর দিয়ে ভারতবর্ষের স্বাধীনতা এসেছে, জাতীয় পতাকায় উড্ডীন হয়েছে, সংবিধান রচনা হয়েছে। যে স্বাধীনতায় শহীদদের নামের তালিকায় হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধর নাম আছে, সেখানে দাঁড়িয়ে একটা সরকার চলছে, ভারতবর্ষের জনগণ ভোট দিচ্ছে, বিজেপি নামক একটা রাজনৈতিক দল, তারা বলছে হিন্দু মুসলিমদের তাড়িয়ে দেবো, দেশ থেকে অন্য দেশে পাড়িয়ে দেবো। তারা ভারতবর্ষের কেউ নয়। তাদের আইডেন্টিটি জানার চেষ্টা হচ্ছে কত বড় দাম্ভিক ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহরা, যারা ভারতবর্ষের স্বাধীনতা করলো, এবং সেই স্বাধীনতার পিছনে বাংলার বাঙালিদের ভীষণ অবদান আছে। আজ সে কথা বলতে সাহস পাচ্ছে সংবাদ মাধ্যমের সামনে, নির্বাচন কমিশনারের মুখ বন্ধ। কারণ ভারতবর্ষ একটা ধর্ম নিরপেক্ষ দেশ, সেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কথা বলতে পারে না, কিন্তু এইভাবে করাপশন চলছে। এবারে স্বাধীনতা পতাকা তুলতে গিয়ে আমাদের ভীষণভাবে মনে হচ্ছে আমাদের প্রতিরোধের প্রতিরোধ আরও জাগ্রত করতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে কেন্দ্রীয় সরকার বিজেপির বিরুদ্ধে লড়ছে, সে লড়াইটায় আমরা গর্বিত যে ভারতবর্ষের অন্য রাজনৈতিক দল আছে, কিন্তু দায়িত্বহীন কণ্ঠে প্রতিবাদের প্রতিরোধ তৈরি করা আমরা আপ্লুত। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে গেছি, 100 দিনে টাকা দেয়নি। বাঙালিরা যেহেতু নির্বাচনে কেন্দ্রের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা, কেন্দ্রীয় বিভিন্ন মন্ত্রীরা এসে বাংলা দখল করতে পারলো না, সেই দখল না করতে পারার আক্রোশ কি বাংলায় থেকে ট্যাক্স নিয়ে চলে যাচ্ছে, সেই ট্যাক্সের বিনিময়ে বাংলার যে প্রাপ্য টাকা, সে প্রাপ্য টাকা দিচ্ছে না, 100 দিনের টাকা প্রকল্পের যে দায়িত্ব কর্তব্য পালন করছে না।
গ্রামের রাস্তা থেকে উন্নয়নের যে কেন্দ্রীয় যে দায়িত্ব সেটা পালন করছে না। মানে বাংলার বাঙালি বিরোধী এবং বাংলার বাঙালিদের যেভাবে অপমান করছে, আজকে দেখছেন কি, ভাবতে পারছেন কেউ কোনোদিন ভেবেছে যে বাঙালিরা অন্য রাজ্যে থাকছে তাদের মারধর করে তাড়ানো হচ্ছে? সেটা আমরা কোনোদিন স্বপ্নে দেখিনি। এটা আমাদের পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে আমাদের মামাটি মানুষের সরকার আছেন, প্রতিটা এলাকা ভিত্তিক আমাদের দলের কর্মীরা আছে। আজ পর্যন্ত কই আমরা বিহার উড়িষ্যার যারা এখানে থাকেন কই আমরা তাদের তো আজ পর্যন্ত কোনো অপমান করিনি। এটা আমার নেত্রী এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, যেটা কেন্দ্রের একটা কি বলবো ভারতবর্ষের সব থেকে কলঙ্কময় অধ্যায় চলছে বিজেপির নেতৃত্বে, নরেন্দ্র মোদীর নেতৃত্বে, অমিত শাহর নেতৃত্বে। সেখান থেকে আমাদের সেই নাগপাশ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে বৃহত্তর আন্দোলনের মধ্যে দিয়ে।
আর নাগপাশ থেকে বেরোনোর যে ব্যাপার উনি বলছেন, সেটা পারে একমাত্র সাংস্কৃতিক ক্ষেত্র, এবং সাংস্কৃতিক ক্ষেত্রে ওনার অন্যতম শ্রেষ্ঠ সন্তান হচ্ছে অষ্টমী নাট্য সংস্থা। অষ্টমী নাট্য সংস্থা একেবারেই মাননীয় শিল্পী অরুময় গায়েনের সৃষ্টি। আপনার সেই সন্তান সম্পর্কে একদম শুরুর দিনগুলো থেকে যদি একটু বলেন।